মসজিদ ছাড়া নামাজ। ইসলামে নামাজ হল মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতগুলোর মধ্যে একটি। এটি আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপনের একটি মাধ্যম। সাধারণত মুসল্লিরা মসজিদে জামায়াতের সাথে নামাজ আদায় করতে পছন্দ করেন। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে এমন অনেক মুসলিম রয়েছেন যারা মসজিদ ছাড়াই নামাজ আদায় করেন। আজকের পর্বে আমরা এমন কিছু দেশ ও পরিস্থিতি সম্পর্কে জানব যেখানে মুসল্লিরা মসজিদ ছাড়াই নামাজ পড়েন। ইসলামে মসজিদকে আল্লাহর ঘর হিসেবে বিবেচনা করা হয়। এটি মুসলমানদের জন্য ইবাদত, জ্ঞানার্জন এবং সম্প্রদায় গঠনের কেন্দ্রবিন্দু। মসজিদে জামায়াতের সাথে নামাজ পড়ার বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, জামায়াতের সাথে নামাজ পড়লে একাকী নামাজ পড়ার চেয়ে ২৭ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। তবে মসজিদে নামাজ পড়া সম্ভব না হলে ইসলামে ঘরে বা যে কোনো পবিত্র স্থানে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়েছে। বিশেষ করে যেসব দেশে মুসলিমরা সংখ্যালঘু, সেখানে মসজিদের অভাব বা অন্যান্য প্রতিবন্ধকতার কারণে মুসল্লিরা মসজিদ ছাড়াই নামাজ আদায় করেন। বিশ্বের বিভিন্ন দেশে মুসলিমরা মসজিদ ছাড়া নামাজ পড়েন। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে। তাহলে চলুন একটু জানি সেই সব কারণ সম্পর্কে। ১. মুসলিম সংখ্যালঘু দেশ। যেসব দেশে মুসলিমরা সংখ্যালঘু, সেখানে মসজিদের সংখ্যা খুবই কম। উদাহরণস্বরূপ, দক্ষিণ কোরিয়া, জাপান বা লাতিন আমেরিকার কিছু দেশে মুসলিম সম্প্রদায়ের সংখ্যা কম হওয়ায় মসজিদের অভাব রয়েছে। এসব দেশের মুসলিমরা ঘরে বা কর্মস্থলে নামাজ আদায় করেন। ২. রাজনৈতিক বা সামাজিক প্রতিবন্ধকতা। কিছু দেশে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা সীমিত। উদাহরণস্বরূপ, চীনের উইঘুর মুসলিম সম্প্রদায় বা মিয়ানমারের রোহিঙ্গা মুসলিমদের ওপর নানান রকমের নিষেধাজ্ঞা রয়েছে। এসব ক্ষেত্রে মসজিদে যাওয়া বা জামায়াতের সাথে নামাজ পড়া কঠিন হয়ে পড়ে।
৩. প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধ। যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের সময় মসজিদ ধ্বংস হয়ে যেতে পারে বা সেখানে যাওয়া সম্ভব নাও হতে পারে। সিরিয়া, ইয়েমেন বা গাজা উপত্যকার মতো যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে অনেক মুসলিম মসজিদ ছাড়াই নামাজ আদায় করেন। ৪. ব্যক্তিগত বা পেশাগত ব্যস্ততা। কিছু মুসলিম পেশাগত বা ব্যক্তিগত ব্যস্ততার কারণে মসজিদে যেতে পারেন না। বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে, যেখানে কাজের চাপ বেশি, সেখানে অনেক মুসলিম কর্মস্থলে নামাজ আদায় করেন। এবার চলুন মসজিদ ছাড়া নামাজ পড়ার অভিজ্ঞতা সম্পর্কে একটু জানি। মসজিদ ছাড়া নামাজ পড়ার অভিজ্ঞতা প্রতিটি মুসলিমের জন্য ভিন্ন হতে পারে। কিছু মুসলিমের জন্য এটি চ্যালেঞ্জিং, আবার কিছু মুসলিমের জন্য এটি আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ অভিজ্ঞতা। ১. আধ্যাত্মিক সংযোগ। মসজিদে জামায়াতের সাথে নামাজ পড়ার একটি বিশেষ মাহাত্ম্য থাকলেও একাকী নামাজ পড়ারও নিজস্ব তাৎপর্য রয়েছে। একাকী নামাজ পড়ার সময় মুসল্লি আল্লাহর সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করতে পারেন। এটি একটি ব্যক্তিগত ও আত্মিক অভিজ্ঞতা। ২. চ্যালেঞ্জ ও ধৈর্যের পরীক্ষা। মসজিদ ছাড়া নামাজ পড়া অনেক মুসলিমের জন্য ধৈর্য ও ইমানের পরীক্ষা। বিশেষ করে যেসব দেশে ইসলামী পরিবেশ নেই, সেখানে নামাজের সময় নির্ধারণ, কিবলা নির্দেশনা এবং পবিত্র স্থান খুঁজে পাওয়া চ্যালেঞ্জিং হতে পারে। ৩. সম্প্রদায়ের সাথে সংযোগের অভাব। মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি মুসলিম সম্প্রদায়ের জন্য সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রও বটে। মসজিদ ছাড়া নামাজ পড়ার ফলে অনেক মুসলিম সম্প্রদায়ের সাথে সংযোগ হারান। এটি তাদের জন্য একাকিত্বের অনুভূতি তৈরি করতে পারে। যেখানে মুসলমান থাকবে সেখানে মসজিদ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু পৃথিবীর সর্বত্র মুসলিম থাকলেও কয়েকটি দেশে কোনো মসজিদ নেই। একটিও মসজিদ নেই এমন একটি দেশ ভুটান। ভুটান এশিয়ার সবচেয়ে সুখী দেশ। দেশটির আয়তন ৪৬,৫০০ বর্গ কিলোমিটার। রাজধানী থিম্পু। স্থলবিশিষ্ট দেশ ভুটানের আকার আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের মতো। ভুটানের রাষ্ট্রধর্ম বৌদ্ধ। তবে দেশটিতে মুসলমানের সংখ্যা প্রায় ৮,০০০।
ধারণা করা হয় ২০৩০ সালের মধ্যে এর সংখ্যা দাঁড়াবে ৯,০০০-এ। এত বিশাল সংখ্যক মুসলমান জনগোষ্ঠী থাকার পরেও এখানে মসজিদ স্থাপন ও প্রকাশ্যে নামাজের কোনো অনুমতি নেই। দেশটির সরকারের ধারণা, মসজিদ প্রতিষ্ঠিত হলে তা সেন্টারে পরিণত হবে এবং ইসলাম প্রচারে ব্যাপক অবদান রাখবে। এতে বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইসলাম গ্রহণ করে ফেলতে পারে বলে দেশটির সরকারের আশঙ্কা রয়েছে। তবে ভুটানে মুসলমানের সংখ্যা বৃদ্ধির ফলে এখানে মসজিদ নির্মাণের দাবিও জোরালো হচ্ছে। মসজিদ নেই এমন তালিকায় রয়েছে ইউরোপের দেশ স্লোভাকিয়া। স্লোভাকিয়ায় অন্তত ৫,০০০ মুসলমানের বসবাস। দেশটির মোট জনসংখ্যার প্রায় ০.১% মুসলমান। এখানকার মুসলমানরা বহুবার মসজিদের দাবিতে সোচ্চার হয়েছেন। অথচ ২০১৬ সাল থেকে সেখানে ধর্মীয় পরিচয় নির্দিষ্ট না করার একটি আইন বলবৎ করা হয়েছে। মসজিদবিহীন আরেকটি দেশ এস্তোনিয়া। ইউরোপের এদেশে ১,৫০০-এরও বেশি মুসলিমের বসবাস হলেও এদেশে নেই কোনো মসজিদ। মসজিদবিহীন আরেকটি দেশ মোনাকো। এদেশে বিপুল সংখ্যক মুসলিম জনগোষ্ঠীর বসবাস। ইউরোপ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হলেও এই দেশটিতেও নেই কোনো মসজিদ। কাজেই এদেশে ফ্ল্যাট, দোকান, গ্যারেজেই নামাজ আদায় করে মুসলমানরা। মসজিদবিহীন আরেকটি দেশ ভ্যাটিকান সিটি। এটি পোপের দেশ। ইউরোপিয়ান দেশ ইতালির রোম শহরের মধ্যস্থলে প্রাচীর দিয়ে বেষ্টিত স্বাধীন রাষ্ট্রের নাম ভ্যাটিকান সিটি। ছোট এ দেশটি পাহাড়ের ওপরে অবস্থিত। দেশটির আয়তন মাত্র ১১০ একর। এটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র। এখানকার রাষ্ট্রপ্রধান হলেন পোপ। ১৯৮৪ সালে ঘোষিত জাতিসংঘের বিশ্ব ঐতিহাসিক স্থান এবং খ্রিস্ট ধর্মের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত ভ্যাটিকান সিটি। এই দেশে কোনো মুসলমান নেই, কোনো মসজিদও নেই। বিশ্বের সবচেয়ে বেশি মসজিদ রয়েছে ইন্দোনেশিয়ায়, যার সংখ্যা প্রায় ৮ লাখ। দ্বিতীয় অবস্থানে ভারত, যেখানে ৩ লাখ মসজিদ রয়েছে। এছাড়াও বাংলাদেশে ২,৫০,৩৯৯টি মসজিদ রয়েছে। আশ্চর্যজনক হলেও সত্যি যে পাকিস্তানে মসজিদের সংখ্যা বাংলাদেশের মসজিদের সংখ্যার চেয়ে কম।
মসজিদ ছাড়া নামাজ পড়া অনেক মুসলিমের জন্য একটি বাস্তবতা। এটি তাদের ঈমান ও ধৈর্যের প্রতীক। তবে ইসলামে নামাজের মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা, তা মসজিদে হোক বা ঘরে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা তাদের পরিস্থিতি অনুযায়ী নামাজ আদায় করেন এবং এই অভিজ্ঞতা তাদের আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে। মসজিদ ছাড়া নামাজ পড়ার এই অভিজ্ঞতা মুসলিম সম্প্রদায়ের জন্য একটি অনন্য শিক্ষা যে ইবাদতের স্থান বা সময় যাই হোক না কেন, আল্লাহর সাথে সংযোগই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। পৃথিবীর এরকম অদ্ভুত সব অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।